তাহলে তোমাদের যে ক্লাসটা হচ্ছিল কি জিওগ্রাফির উপর হচ্ছিল তো? দেখো তোমাদের সামনে স্টেজে তোমাদেরই এক অগ্রজ দাদা Sambit Sarkar দাঁড়িয়ে আছে। ও এখন ইন্ডিয়ান রেলের একজন একনিষ্ঠ কি যোদ্ধা, তাই তো? তো জীবন এখনও এগিয়ে চলছে, এগোবে আরও, এখনও আমাদের সাথে রিলেটেড রয়েছে, মানে পড়ছে, অনলাইনে পড়ছে এখনও। কিন্তু চাকরিতে জয়েন করেছিস কতদিন?
2.5 মাস মতো হয়েছে স্যার।
2.5 মাস মতো চাকরিতে জয়েন করেছে, ঠিক আছে। ও জীবন এখনও থেমে যায়নি, মানে আরও চেষ্টা করে সামনের দিকেও এগোবে। তো এটা যেমন ইম্পর্ট্যান্ট, তেমন চাকরির আনন্দ নেওয়াটাও তো ইম্পর্ট্যান্ট, তাই না? আর বেকারত্বের জ্বালা যারা জানতে পারে তারা ছাড়া তাদেরকে আর কেউ স্পর্শ করতে পারে না। যাই হোক, আমি এই ব্যাপারে ওর সঙ্গে ওর যাত্রাপথ, ওর চলার পথ, ওর চিন্তা ভাবনা এবং পরবর্তী জেনারেশান কি করবে, মানে ওর ভাইও আজকে এসেছে আমার সঙ্গে দেখা করতে, তাই তো? তোর ভাইয়ের নাম কি জানো?
সায়ন্তন সরকার।
সায়ন্তন সরকার এসেছে। ও কথা বললো আমার সঙ্গে, আমি আবার পরে কথা বলবো। যাই হোক, ওর কাছ থেকে ওর জীবনের কথা শুনি আমরা, নাকি? চলো, তোর যা মনে হয় তাই।
স্যার এটা কী
হ্যাঁ ঠিক আছে, সামনে চলে যাও।
প্রথমেই সবাই
হ্যাঁ ঠিক আছে, মুখের কাছে নিয়ে নে, মুখের কাছে নিয়ে নে।
শোনা যাচ্ছে?
হ্যাঁ শোনা যাবে, এমনি শোনা যাবে।
প্রথমেই সবাইকে হ্যাপি নিউ ইয়ার। কেমন আছো সবাই?
একটু
বাহ। আমার নাম Sambit Sarkar. আমি স্যারের এখানে 138 ব্যাচে ভর্তি হয়েছিলাম 2019-এর জুলাই মাসে। তো
হ্যাঁ হচ্ছে হচ্ছে।
প্রথম যখন আমি এসেছিলাম এখানে, তো রিক্সাওয়ালাকে বলেছিলাম যে আমি তপোবন যাব। বলছে ওই যে কলেজটা, এই কলেজ এখানে স্যার সিরিয়াসলি প্রথমে কলেজ বলেছিল, কলেজটা ঠিক আছে নিয়ে চলুন। আমাদের বসেছিল এই ঘরটায়, এসে দেখি না হলেও প্রায় 125-30 জন স্টুডেন্ট। আমি একদম লাস্টে গিয়ে বসলাম। আমি প্রথম দিন ঢুকে ভাবলাম এখানে আমার দ্বারা চাকরি হবে না, এখানে 125 জনকে টপকে আমি কী করে যাব। প্রথম দিন স্যার একটা আমাদের পরীক্ষা নিয়েছিল যে কে কী অবস্থায় আছে। তো এখন আর বলতে লজ্জা নেই, সে পরীক্ষাটা আমি 4 পেয়েছিলাম ফার্স্ট স্টেজে। তাও মোটামুটি 2-1 নম্বর একটু গোজামিল দিয়েছিলাম এর থেকে জিজ্ঞেস করে, তাতে আমার 4 এসেছিলো। তো এবার বুঝতে পারলাম যে না, অবস্থা খুবই খারাপ। ইভেন তার আগে আমি 1 বছর ব্যাঙ্গালোরে জব করেছিলাম একটা কোম্পানিতে, তো সেখানেও দেখলাম যে প্রাইভেট জব আমার দ্বারা হবে না। সকালে উঠতে বসতে ম্যানেজার যা গালাগাল দিত, এর থেকে বাড়ি চলে যাওয়া ভালো মনে হয়েছিল। তো একদিন চাকরি ছেড়ে বাড়ি চলে এসেছিলাম। তো কী করবো, এসে এখানে এসে ভর্তি হলাম। প্রথম থেকে স্যারের মুখে শুনতাম যে চাকরি পাওয়ার জন্য দুটো জিনিস লাগে, একটা হচ্ছে ধৈর্য আর একটা হচ্ছে কনসিস্টেন্সি। তো প্রথমে খুব ভালো লাগতো, প্রথম 6 মাস পড়তে, নতুন নতুন জিনিস শিখছি। সেটা 8 মাস হলো, 1 বছর হলো, আস্তে আস্তে ডিপ্রেশন বাড়তে শুরু করলো। এবার কি করবো, 1 বছর হয়ে গেছে এখনও হচ্ছে না। এরই মধ্যে প্রথমে একটা পরীক্ষার ক্র্যাক করলাম। তোমরা হয়তো অনেকেই শুনেছো বা হয়তো শোনোনি, পিএসসির একটা বেরিয়েছিল, Industrial development officer
আইডিয়াটা।
IDO একটা বেরিয়েছিল, সেটা আমার 2 নম্বরের জন্য হয়নি। তো মোটামুটি একটু মনে একটা ভরসা পেলাম যে না, মোটামুটি কাছাকাছি গেছি। তারপরে শুরু হলো করোনা। করোনার টাইমে তো সব কিছু বন্ধ। তবে স্যারের কাছে আমি এখনও থ্যাঙ্কফুল, এই এক সবথেকে বড় রিজনটা হচ্ছে স্যার আমাদের থামতে দেয়নি। স্যার আমাদের মোটামুটি প্রথম থেকেই করোনার 1 মাস পরের থেকেই স্যার একদম ক্লাস করানো শুরু করে দিয়েছিল। তো যথারীতি ক্লাস চলছিল। তারপরে আমার ক্লিয়ার হলো ওয়েস্ট বেঙ্গল এএসআই ওয়্যারলেস ডিপার্টমেন্টে। যাই হোক, ওটা থার্ড রাউন্ডে গিয়ে হলো না। তারপরে ক্লিয়ার হলো এমটিএস ফার্স্ট ইয়ার ক্লিয়ার হয়ে গেল, সেকেন্ড ইয়ারে মেন্স দিতে গেলাম, মেন্সে হলো না। তারপরে এর সাথে ক্লিয়ার হয়েছিল সিজিএল টায়ার 1, কিন্তু সিজিএল যেদিনকে টায়ার 1টা আমার ক্লিয়ার হয়, যেদিনকে আমার টায়ার 2 এর পরীক্ষা ছিল, তার পরের দিন আমার রেলের ডিভি ছিল আসানসোলে। যথারীতি আমার দিতে যাওয়া হয়নি টায়ার 2, চলে গেলাম ডিভিতে। ফিরে এসে আরেকটা পরীক্ষা দিলাম, সেটা হচ্ছে এসএসসি জিডি। এখন রিসেন্টলি ভ্যাকেন্সি বেরিয়েছে বা হয়তো বেরোবে, তোমরা হয়তো অনেকে পরীক্ষা দেবে।
বেরিয়েছে।
তো জিডিতেও হয়েছিল, আর জিডিতে যা নাম্বার ছিল তাতে মোটামুটি সিআইএসএফ কনফার্ম ছিল। কিন্তু যখন দেখলাম রেলে হয়ে গেল, আর জিডিকে গিয়ে 5 কিলোমিটার দৌড়াতে ইচ্ছা করেনি। তো এইভাবে মোটামুটি চলেছিল। তার মধ্যে সবথেকে যারা প্রবলেম হয়েছিল সেটা হচ্ছে যে সবথেকে বেশি পিছনে টানে আশেপাশের লোকজন। যখন আশেপাশের লোকজন দেখবে তুমি পড়াশোনা করছো, তারা অনেকেই তোমার থেকে অনেক বিলো ক্যাটাগরি, অনেক লো ক্যাটাগরি, কিন্তু কথা বলতে একবারও ছাড়বে না। আমি যখন বাইরে কোথাও বেরোতাম, খুব একটা বেরোতাম না বাড়ির থেকে, হয়তো সপ্তাহে দু একদিন বেরোতাম, বন্ধু বান্ধব দেখলেই বলতো, কী রে আর কতদিন পড়াশোনা করবি, চাকরি বাকরি ছেড়ে চলে আসলি, কী করছিস বাড়িতে, বাবার টাকা ধ্বংস করছিস। আর সত্যি কথা বলতে আমার টাকা পয়সা দিক থেকে খুব একটা সমস্যা ছিল না, কারণ আমার বাবা গভর্নমেন্ট সার্ভিস করেন, কিন্তু নিজে তো একটা কিছু করতে হবে। তো যথারীতি বন্ধুদের কথা শুনতাম, সবাই মানে একটা কেমন চোখে দেখতো, ভালো চোখে দেখতো না। পাড়া কাকু জেঠু যারাই দেখতো, আর কতদিন পড়াশোনা করবি, এখন কি টাকা ছাড়া চাকরি হয়, এখন তো এসব কিছু হয় না। তো মাঝে মাঝে মনে হতো সত্যি কি হবে কিছু না কিছু হবে না। তো এরকম করতে করতে যখন রেলে পরীক্ষাটা আসলো, প্রায় 1 লাখ ভ্যাকান্সি এসেছিলো, কিন্তু আমার ইস্টার্নে ছিল, ইস্টার্নে ভ্যাকান্সি ছিল মোটামুটি 8.5 বা 9 হাজার এরকম ভ্যাকান্সি ছিল ইস্টার্নে। তো আমি ইস্টার্ন ফর্ম ফিল আপ করেছিলাম আগেই, ব্যাঙ্গালোর থাকতেই করেছিলাম। তো স্যারকে এসে বললাম, স্যার বলে এটাকে পাখির চোখ করে এগো। যথারীতি পরীক্ষা দিলাম। এবং অনেকেরই ধারণা যে লেভেল ওয়ানের পরীক্ষা কী এমন কোশ্চেন হবে, কিন্তু বিশ্বাস করো, তোমরা কেউ রেলে পরীক্ষা দিয়েছো নাকি আমি জানি না, যারা ওই পরীক্ষা দিতে যাবে তারাই জানে।
যথেষ্ট শক্ত কোশ্চেন।
সিজিএল আমি ওই পড়াশোনা করে সিজিএল টায়ার 1 ক্লিয়ার করে দিয়েছিলাম। তাহলে বুঝতেই পারছো কীরকম লেভেলে কোশ্চেন হয় রেলের কোশ্চেন। আর সবথেকে কঠিন হয় লেভেল ওয়ানের কোশ্চেন। এনটিপিসি বা টেকনিশিয়ান বা যেই পরীক্ষা কোশ্চেন অনেকটা ইজি হয় কম্পারেটিভলি লেভেল ওয়ানের থেকে। লেভেল ওয়ানের কোশ্চেন খুব টাফ হয়, স্পেশালি ম্যাথ আর সায়েন্স। যারা খুব টাফ দিয়েছিল স্যার আমাদের ফিজিক্সের সায়েন্স।
সায়েন্সটা বেশি দেয় কঠিন।
আমাদের ফিজিক্সে এসেছিলো লাইট থেকে আর ইলেকট্রিসিটি থেকে, এমন কোশ্চেন দিয়েছিল, কোশ্চেন পরীক্ষা হলে দেখলে চুল খাড়া হয়ে যাবে। ইলেকট্রিসিটি কোশ্চেন মানে মোটামুটি যারা সায়েন্সের স্টুডেন্ট তারাও অনেকে বুঝতে পারছে না কী কোশ্চেন হবে ওখানে, মানে কী অ্যান্সার করতে হবে।
তো এবার তোমাদেরকে একটা জিনিস আমি বলবো যে যারা রেলের জন্য স্পেশালি পড়াশোনা করছো বা সেন্ট্রালে কোনো পরীক্ষার জন্য ম্যাথ রিজনিংটা খুব ভালো করে করো, এটাই কিন্তু গেম চেঞ্জার। অনেকে দেখবি ম্যাথ হয় না বা করতে বসলে ইচ্ছা করে না করতে, ভুল ভালো হয়ে যায়, মনে থাকে না। স্যার আমাদের একটা কথা বলতো, টেক্সট বই প্র্যাকটিস করো। আমি লাস্ট এক বছর NCERT 7, 8, 9, 10-এর ম্যাথ আর সায়েন্স একদম ঝেড়ে মুখস্থ করে নিয়েছিলাম। ইভেন পেজ নাম্বার মনে হয়ে গেছিলো আমার যে এই কোশ্চেনটা এই পেজ থেকে এসছে। তো এটাই করতে হবে। আর অনেকে অনেক কথা বলবে। আর একটা জিনিস যেটা সবার ইম্পর্টেন্ট সেটা হচ্ছে এখানে যে পরীক্ষাটা হয় মক টেস্ট, এটা খুব সৎভাবে দিতে হবে। মক টেস্টে যেন কোনো বন্ধুর থেকে তুমি এক নম্বর বলে দিতে পারো, তুমি কিন্তু এক নম্বর জানতে চাও না কারোর থেকে। এই যে এক নম্বরটা জানতে চাইছো, কে বলতে পারে এটা তো পরীক্ষা কোশ্চেনে চলে আসবে। আর সত্যি কথা বলতে স্যার আমাদের যা করিয়েছিল পরীক্ষায় আমি সেটাই কমন পেয়েছি। দুটো কোশ্চেন বাদ দিয়ে, একটা রিজনিংয়ের ছিল আর একটা ছিল বোধ হয় কারেন্ট অ্যাফেয়ার্স, এই দুটো বাদ দিয়ে আমি পুরোটা কমন পেয়েছিলাম, কিন্তু তা পুরোটা নামিয়ে আসতে পারিনি, এত লেন্দি কোশ্চেন ছিল। তো সব কিছুর জন্য প্রিপেয়ার থাকতে হবে যে কোশ্চেন কীরকমভাবে প্রেডিক্ট করা যায় না আগের থেকে, যে খুব ইজি কোশ্চেন হবে বা খুব টাফ কোশ্চেন হবে। একটা জিনিস মনে রেখো, কোশ্চেন যদি ইজি হয় কাট অফ খুব হাই যাবে, আর কোশ্চেন যদি টাফ হয় তাহলে মোটামুটি কাট অফ ঠিকঠাক যাবে। আর করোনার পর থেকে এই সিচুয়েশন কিন্তু আরও টাফ হয়ে গেছে। আমারই দেখা তিনটে বন্ধু আছে যারা TCS-এ ভালো স্যালারি জব করতো, মিনিমাম তারা পার মান্থ 35-40 থাউজেন্ড করে পেতো, চাকরি ছেড়ে এখন গভর্নমেন্টের প্রিপারেশন নিচ্ছে। তোমাদের কিন্তু তাদের সাথেও কম্পিট করতে হবে, তারাও তোমার পাশেই বসবে, তারাও তোমার সাথে পরীক্ষা দেবে। তো সব কিছু মাথায় নিয়ে কিন্তু পরীক্ষা হলে যেতে হবে। আর এমন কিছু হার্ড ব্যাপার না, শুধু লেগে থাকতে হবে, যে দাঁত কামড়ে পড়ে থাকতে হবে, যতদিন না হবে ততদিন ছাড়া যাবে না। সে হতে পারে আমার 3 বছর লেগেছে, কারু হয়তো 2.5 বছরের মাথায় হয়েছে, কারু হয়তো 5 বছর লাগতে পারে, কিন্তু তবুও করতে হবে। এই জিনিস ছাড়া যাবে না। যে একবার ছেড়ে দেবে তার কিন্তু মানে ছেড়ে দেওয়া মানে ছেড়ে দেওয়া। আমাদের সাথেই পড়তো দুটো বন্ধু, তারা ছেড়ে দিল করোনার সময়। তারা ভেবেছিল পরীক্ষা টরীক্ষা হবে না, কিন্তু যখন পরীক্ষা হলো, NTPC হলো, লেভেল 1 হলো, তারা কিন্তু কেউ সেখানে দাঁড়াতে পারলো না। কারণ এই কোশ্চেন যখন দেখছে কিছু মাথায় রাখতে পারছে না, তারা তো পড়েইনি, ছেড়ে দিয়েছে সব কিছু মাঝখানে। তো তোমরা যাই করো, যেখানে যে আমি জানি না সবার কন্ডিশন কীরকম, হয়তো কারো মানে ফিনান্সিয়াল কন্ডিশন ভালো বা খুব খারাপ হতে পারে, কিন্তু পড়াশোনাটা চালিয়ে যাও, যেভাবেই হোক, যতই কষ্ট হোক। স্যার এখান থেকে আমাদের নোটস দিত, সেই নোটস আমি বাড়ি যেতে যেতে রাস্তায় পড়ে ফেলতাম, কারণ এত জার্নি করে আমাকে যেতে হতো। আমার বাড়ি হচ্ছে দমদম এয়ারপোর্টে, তো এত জার্নি করে আমাকে যেতে হতো যে গিয়ে আর আমি চোখ খুলতে পারতাম না, হয়তো সেদিন 1 ঘন্টা পরে ঘুমিয়ে পড়তাম, কিন্তু পড়াটা তো করতে হবে। আর একটা জিনিস, যতবারই স্যার পড়া জিজ্ঞেস করেন ততবারই দাঁড়িয়েছি আমি, কোনোদিনই স্যার কোনো পড়া দিতে পারি। স্যার যতবারই পড়া জিজ্ঞেস করেছে হয় পিছনে নাহলে সামনে দাঁড়িয়েছি, আমি প্রত্যেক দিনই দাঁড়িয়েছি, কিন্তু দাঁড়িয়ে দাঁড়িয়ে পড়াটা রেডি করেছি। একটা জিনিস মনে রেখো, যদি ওই 5-6 নাম্বার ডিফারেন্সে হলো না, ঠিক আছে মেনে নেওয়া যায়, প্রিপারেশান রেডি হয়নি, কিন্তু যদি হাফ নাম্বার 1 নাম্বারের জন্য কেটে যায়, সেই দুঃখ কিন্তু রাখা যায় না কোথাও, খুব কষ্ট হয় সেই কষ্টটা।
খুব কষ্টের সেগুলো।
আমার যখন প্রথম আইডিওতে কেটে গেল 2 নম্বরের জন্য, খুব কষ্ট হয়েছিল।
খুব ভালো সার্ভিস ছিল, কিন্তু প্রিপারেশান আমার সেভাবে হয়নি যে আমি করতে পারিনি। তো তোমাদের সবাইকে একটাই কথা বলার, এখানে এসছো মানে সবাই এখান থেকে চাকরি পেয়েই যাবে, কিন্তু ইনি পাশে যিনি দাঁড়িয়ে আছে ইনি ভগবান, ইনি যা প্রসাদ দেবে সেটা গ্রহণ করো, চোখ বন্ধ করে সেটা নিয়েই পড়াশোনা করো, আর কিচ্ছু লাগে না, একটা বইও খুলতে হবে না এরপরে।
এত বেশি বেশি বলিস না,
না স্যার, এটা সত্যি কথা স্যার। সিজিএল স্যার আমার এমনি এমনি হয় স্যার, এলটা এমনি হয়নি স্যার।
ঠিক আছে। তোরা ভালোবাসিস সেটাই হচ্ছে সব থেকে বড় কথা,
এখানে এখানে যা দেবে স্যার, স্যার ম্যাডাম যা করাবে, ওর বাইরে কিচ্ছু আসে না পরীক্ষায়। একটা অঙ্ক করানো দিয়ে তিনটে অঙ্ক পরীক্ষায় হয়ে যায়, কিন্তু সৎভাবে পড়তে হবে।
এটা বাস্তব। ঠিক করে সৎভাবে করতে হবে। পরীক্ষা ব্যবস্থাটাকে মানে ভীষণ জোর দাও তোমরা। এই যে আজকে এদের একটা পরীক্ষা আছে, সিলেবাসের পরীক্ষা, ঠিক আছে?
আচ্ছা আচ্ছা
তো এই সিলেবাসের পরীক্ষাতে এখানে দেখবি ওই পরীক্ষার সময় অনেকে টেরা হয়ে যায়, কেউ এরকম করে, কেউ এরকম করে, ঠিক আছে, ওই দেখে দেখে। তো আমি বলি কি, পরীক্ষাতে কম নম্বর পেলে তো জাজ চলে যাচ্ছে তা না, তুই নিজেকে তো জাজ করতে পারছিস যে আমার পজিশনটা কোথায়। আর বেশি পেলে স্যার তো এখন পুরস্কার দেওয়া বন্ধ করে দিয়েছে, কারণ সেখানে জল মেশাই বলে আমি আর ছেড়ে দিয়েছি, ঠিক আছে। তো একটা ওই পেছন থেকে একটা ছেলে দেখি 15 দিন কম নাম্বার পাই, একদিন দেখি 87 পেয়েছে আউট অফ 100। আমার না মাথায় স্ট্রাইক করেছে, তার আগে অনেকে অ্যালিগেশন দিয়েছে স্যার এই ছেলেটা কিন্তু দেখে দেখে করে, ঠিক আছে। তো আমি ওকে ডেকে বলছি এই অঙ্কটা করতে, একদম ছোট অঙ্ক স্যার। বলছি স্যার আমি পুরস্কার টুরস্কার কিছু চাই না, আমাকে ছেড়ে দিন। তো ওই রকম করো না। দেখো অনেস্টটাও এ তো নিজেই বললো যে 4 নম্বর পেয়ে ও যাত্রাটা শুরু করেছে, কিন্তু ও আজকে দেখো
স্যার, তার মধ্যে 2 নম্বর জল ছিল
তারপরে সেন্ট্রাল গভর্নমেন্টের আজকে এক্সাম, মানে ও একজন কিন্তু ক্র্যাক করেছে। শুধু তাই না, আমি ওকে বলছি ও বহুদূর যাবে এখন, মানে ও কিন্তু তপোবন স্টাডি সেন্টারের সাথে এখনো অনলাইনে যুক্ত রয়েছে, তার মানে ওর স্ট্রাগল শেষ হয়ে যায়নি, ও একটা যাত্রা পথের একটা জায়গায় স্টপেজ দিয়েছে, তার মানে ও আরও এগোবে সামনের দিকে, ঠিক আছে।
স্যার। আপনার আশীর্বাদ থাকলে নিশ্চয়ই এগোবো স্যার। এটা
আমরা তো অলওয়েজ আছি, চেষ্টা করছি, এবং ওকে আবার ব্যাচ চেঞ্জ করে অন্য একটা ব্যাচে দিলাম যাতে আরও বেস্ট কিছু করতে পারে। এবং ওর হাতে দুটো অপশন এখন, একটা হচ্ছে প্রমোশনাল জব আর একটা কি, আর একটা হচ্ছে ওপেন লাইনে। দুটোতেই ও যে কোনো একটাতে ক্র্যাক করার জায়গাটা অনেক বড় হয়ে গেল এখন, বুঝতে পারলে তো? আশা করি ইন ফিউচারে তোমরা এমন কিছু করবে, ভালো কিছু আশা করব। অলওয়েজ দেখো আমরা চেষ্টা করি বেটারটুকু দেওয়ার জন্য। এবার তাও অনেকে খারাপ বলতে পারে, ভালো বলতে পারে, সেজন্য তো আমরা পড়াই না, আমরা পড়াই অ্যাকচুয়ালি ভেবে পড়াই যে এদের ভালো হচ্ছে আর কি, ঠিক আছে। আর লাস্ট দুই এক লাইনে যদি এদের কোনো ইন ফিউচারে কিভাবে এদের এগোবে দুই একটা লাইনে যদি বলিস ব্যাস।
স্যার এগোনোর স্যার একটাই রুলস, পড়তে হবে, শুধু লেগে থাকতে হবে, আর কিচ্ছু না। মানে প্রচুর টাকা পয়সা লাগে না, প্রচুর মেরিট লাগে না, কিচ্ছু লাগে না। আমার একটা বন্ধু, মানে আমার দাদাই, সে রিসেন্টলি স্টেশন মাস্টার হিসেবে জয়েন করেছে। সেই দাদাটা গ্র্যাজুয়েশন করেছে একদম পাতি আর্টস নিয়ে, আমি কাউকে মানে ছোটো বড়ো করছি না, পাতি আর্টস নিয়ে করেছে, দুবার ব্যাক পেয়েছে, সাপ্লি খেয়েছে। সেই দাদাকে স্টেশন মাস্টার।
শুধু একটাই কারণে, সে কনসিস্টেন্ট ছিল বলে, শুধু পড়াশুনো করেছে।
কত পিএইচডি রাস্তায় ফ্যাফা করছে, তাই না? সেই জায়গা দাঁড়িয়ে
অথচ আমাদেরই সাথে একটা ছেলে জয়েন করেছে, সে কিন্তু জিওগ্রাফিতে পিএইচডি করতে করতে ছেড়ে দিয়েছে। খুব হাই কোয়ালিটি ছেলেও আছে, আবার আমাদের মতো ছেলেও খুব আছে। কিন্তু তার মানে এই না যে কেউ মাঝখানে ছেড়ে দিয়েছে, যে ছেড়ে দিয়েছে সে কিন্তু কখনো ফিরে আসতে পারেনি। এই লাইনটা এমনই, ওয়ান ওয়ে রোড, ব্যাক করে আসার কোনো রাস্তা নেই। 2 বছর পর, 3 বছর পর, 4 বছর পর চাকরি পাবে সবাই, আর যে ছেড়ে দেবে তার কিন্তু মানে কোনো এক্সপিরিয়েন্স কোনো কাজে লাগবে না। কোনো কোম্পানি তুমি দেখাতে পারবে না এক্সপিরিয়েন্সটা, কেউ তোমাকে জিজ্ঞেস করবে না এক্সপিরিয়েন্স কী হবে, কিচ্ছু হবে না, কোনো সার্টিফিকেট নেই এখানে।
কোনো সার্টিফিকেট পাবে না তো এরপর।
পাবে চাকরি সবাই, কেউ 2 বছর পাবে, কেউ 2.5 বছরে গিয়ে পাবে, কিন্তু লেগে থাকো, যা দিচ্ছে স্যার চোখ বন্ধ করে সেটাই পড়ো, তার বাইরে কিচ্ছু আসে না। তোমরা এখনো পর্যন্ত কারা কারা কোনো এক্সাম দিয়েছো, মানে স্যারের কাছে পড়ার পর একটু হাত তোলো দেখি, কোনো গভর্নমেন্ট সার্ভিসের এক্সাম? আস্তে আস্তে সবাই দেবে, সবাই আস্তে আস্তে বুঝতে পারবে যা পড়াচ্ছে তাই স্যার। মানে এমনও পরীক্ষা হলে কি হয়েছে যে 100টা কোশ্চেন 100টাই কমন, এ আমার রেলেই হয়েছিল, দুটো কোশ্চেন বাদ দিয়ে 98টা কমন এসেছিলো আমাদের, কিন্তু তবু পুরোটা নামিয়ে আসতে পারিনি। খুব খারাপ লাগে ওই সময় যখন ওই পুরো কমন কোশ্চেন তুমি নামাতে পারবে না। এত ফাস্ট করতে হয়, এত তাড়াতাড়ি করতে হয় অঙ্কগুলো যে। আর সবাইকে একটা কথা, ক্যালকুলেশনটা জোর দিও, গুণ ভাগ যোগ বিয়োগ এগুলো যেন টাইম না খায়।
সময়টা ফ্যাক্টর হয়ে যায়, সময়টা
পরীক্ষা হলে কিন্তু এগুলোই টাইম খাবে। তোমাকে অপশান দেবে পয়েন্টের পরে 3টে ডিসিমাল তোমাকে বার করতে হবে, হয়তো কখন একটা ডিসিমাল বার করে ছেড়ে দাও, 3টে ডিসিমালও বার করতে হতে পারে। সেই ক্যালকুলেশনটা কিন্তু প্র্যাকটিসে রেখো। কোশ্চেন কখন কী আসবে কেউ বলতে পারে না। এই রিসেন্টলি অনেকে WBCS হয়তো দিয়েছো প্রিলিমস, জানো কীরকম টাইপের কোশ্চেন এসছে, পুরো সেন্ট্রাল ফরম্যাট করে দিয়েছে। তো এরকমও কিন্তু হয়ে যেতে পারে যে কোনো মুহূর্তেই। মনের মধ্যে ভরসা রাখো। আর কি বলবো, উনি তো ভগবান মানুষ, আমাদের তো মানে কিছু বলাই নেই এখানে। স্যার যা দিচ্ছে সেটাই পড়ো, এবারে কিচ্ছু আসে না, একটা বইও পর্যন্ত খুলতে হয় না। যদি স্যার কোনোদিন বলে এই বইটা পড়তে তবেই পড়ো, নাহলে কোনো বইও পড়তে হয় না। নোটসেই যা বাঞ্চ হয়ে যাবে, বই পড়া লাগবে না।
হিউজ মেটেরিয়াল হয়ে যায় না, হিউজ মেটেরিয়াল, খাতা লেখা, নোটস, পিডিএফ, কত কিছু, মানুষ একটা কত পড়ে পারবে, তাই না?
আর সত্যি কথা বলতে আমিও পুরো নোটস পড়তে পারিনি, হয়তো 20% বা 15% বাকি রয়ে গেছে, যেটা আমি শেষ করতে পারিনি পরীক্ষার আগে। আর একটা জিনিস, নতুন যা শেখার থেকে পুরোনো জিনিস ভালো করে রিভাইজ করো। পুরোনো জিনিস কিন্তু পরীক্ষার সময় ডুবিয়ে দেয়। অনেক কনফিডেন্স থাকে যে এই জিনিসটা আমি পড়ে গেছি, আমি তো পারবো, কোশ্চেন আসলে একটু ঘুরিয়ে আসলে পারলে না, অথচ বাড়িতে এসে দেখলে কোশ্চেনটা তো আমার জানা ছিল। এই জিনিস যেন কারণ না হয়।
এই যে আজকে সিলেবাসের এক্সাম হবে, সব তো নোন কোশ্চেন থাকবে, তা পরীক্ষা দেওয়ার সময় ভাববে স্যার বা ম্যাডামরা মনে হয় অন্য জায়গা থেকে দিয়েছে কোশ্চেন, মানে আমরা কেন পাচ্ছি না, আমার তো পারা উচিত। তার মানে এ নয় তোমাদের জানা কোশ্চেনই দিয়েছি অথচ তুমি অনেকদিন পড়োনি, প্রবলেম হচ্ছে এটা। ঠিক আছে, হ্যাঁ,
আর সিলেবাস এক্সামগুলো খুব দারুণ জিনিস, মানে এত সুন্দর করে রিভাইজ হয়ে যায়। যাই হোক, সবাই ভালো করে এক্সাম দাও, সবাইকে বেস্ট অফ লাক। স্যার আমি কি ওয়েট করছি স্যার আপনি?
ঠিক আছে, আমি।